কবিতার নাম পুরুলিয়ায় আমার মাতৃভূমি। রাঢ় বাংলার টাঁড়ভূমি জেলা পুরুলিয়া, রুখা মাঠে পলাশের লেলিহান শিখা, ধামসা মাদলের সুরে পুরুলিয়ার মাটি, লাল পাড় শাড়ি ও ধুতি পরিহিত পুরুলিয়াবাসী, শাল পলাশে ঘেরা অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার বুকে বয়ে চলেছে নদী যার নাম কাঁসাই। ঝুমুর গানে দিয়েছে মানভূমের মানুষের সংস্কৃতি, ছৌ নাচে এনে দিল পুরুলিয়াবাসীর সম্মান ও স্বীকৃতি। মানভূম লোকসংস্কৃতির সংগ্রামী ইতিহাস চোখে আনে জল, ভাষা আন্দোলনে মানভূম দেখিয়েছে বিশ্বকে পথ। সাহিত্যের মূল স্রোতে পুরুলিয়ার কবি সাহিত্যিকরা বাংলার দরবারে মাটির সাথে মিশে পুরুলিয়ার সংস্কৃতিকে ফিরিয়ে আনছে। গ্রীষ্মের রোদে পুরুলিয়ার তপ্ত মাটি আদিবাসী মানুষের জীবনধারা ও সামাজিক উৎসবের প্রতিচ্ছবি। সবুজ ধানের ক্ষেত পুরুলিয়ার মাটিতে দেখতে লাগে বেশ। পুরুলিয়ার মাটি প্রণাম জানায় 26 লক্ষ জেলাবাসী। পুরুলিয়ার মাটি প্রণাম জানায় 26 লক্ষ জেলাবাসী। নমস্কার, ধন্যবাদ।